এই ভিডিওটি দয়া করে এড়িয়ে যাবেন না। এটি কোনো সাধারণ ভিডিও নয় এবং আপনি আজ এখানে এমনি এমনি আসেননি। আমি জানি আপনি হয়তো স্ক্রল করছিলেন, কিন্তু হঠাৎ আপনার আঙুল এখানে থেমে গেছে। কেন জানেন? কারণ স্বয়ং ঈশ্বর চেয়েছিলেন আপনি এই মুহূর্তে এই কথাগুলো শুনুন।
আপনার কি মনে হচ্ছে আপনার চারপাশে সব দরজা বন্ধ হয়ে গেছে? ঋণের বোঝা, অসুস্থতা বা সম্পর্কের ফাটল আপনাকে ভেতর থেকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে? আজ ঠিক এই মুহূর্তে ঈশ্বর আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক কাজটি করতে চলেছেন। বিশ্বাস হচ্ছে না?
আমাকে মাত্র 10টা মিনিট সময় দিন, শুধু 10 মিনিট। আপনার হাতের কাছে যদি এক গ্লাস জল থাকে, তবে এখনই সেটি নিয়ে আসুন। আর যদি না থাকে, ভিডিওটি পজ করুন, এক গ্লাস জল নিন এবং ফিরে আসুন। কারণ আজ আমরা যে প্রার্থনাটি করতে চলেছি, প্রভু দয়া করলে তা আপনার শরীরের প্রতিটি কোষে, আপনার ঘরের প্রতিটি কোণায় এবং আপনার ব্যাংক ব্যালেন্সে ঈশ্বরের আশীর্বাদ নামিয়ে আনবে।
বাইবেলে যিশু বলেছিলেন, যে বিশ্বাস করে তার জন্য সবই সম্ভব। তাই এই প্রার্থনাটি বিশ্বাস নিয়ে করুন। আপনি কি প্রস্তুত আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে? তবে গ্লাসটি হাতে নিন এবং মন দিয়ে শুনুন।
আমি জানি আপনি ক্লান্ত। আপনি হয়তো রাতে বালিশে মুখ গুজে কাঁদেন, যাতে পাশের ঘরের কেউ শুনতে না পায়। আপনি হয়তো ভাবছেন, ঈশ্বর, আর কতদিন? আমার কষ্ট কি তুমি দেখছ না?
প্রিয় বন্ধু, আমি আজ আপনাকে বলতে এসেছি, ঈশ্বর আপনার প্রতিটি চোখের জল দেখেছেন। আপনি যখন ভাবছিলেন আপনি একা, তখনও তিনি আপনার পাশেই ছিলেন। হয়তো ডাক্তার আপনাকে রিপোর্ট দেখিয়ে বলেছে আর কিছু করার নেই। হয়তো আপনার প্রিয় মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে। কিন্তু মনে রাখবেন, মানুষের শেষ যেখান থেকে শুরু হয়, ঈশ্বরের শুরু ঠিক সেখান থেকেই হয়। আজ আপনার হাতে ধরা ওই জলের গ্লাসটি কেবল জল নয়। প্রার্থনার পরে ঈশ্বর যখন আশীর্বাদ করবে, তখন তা কাজ হবে। যোহন 4 অধ্যায়ে যিশু বলছেন, তিনি আমাদের জীবন্ত জল দেবেন, যা পান করলে আমাদের আর কখনো তৃষ্ণা পাবে না। আজ আমরা সেই আধ্যাত্মিক তৃষ্ণা মেটাব। আপনার সমস্ত দুশ্চিন্তা, হতাশা এবং ভয় আজ এই প্রার্থনার মাধ্যমে ধুয়ে মুছে যাবে।
এখন গ্লাসটি আপনার দুই হাতে ধরুন, আপনার চোখ বন্ধ করুন, কল্পনা করুন ঈশ্বরের আশীর্বাদ সেই জলের ওপর পড়ছে। কল্পনা করুন যীশু খ্রীষ্ট নিজে আপনার সামনে দাঁড়িয়ে আছেন, তিনি আপনার মাথায় হাত রেখেছেন।
বাইবেলে ভাববাদী ইলিশাই জলের মধ্যে লবণ ফেলে জলকে বিষমুক্ত করেছিলেন। যীশু জলকে দ্রাক্ষারসে পরিণত করেছিলেন। আজকের বিশ্বাসপূর্ণ প্রার্থনা এই সাধারণ জলকে নিরাময়ের ঔষধে পরিণত করতে পারে।
আপনার মনে এখন যে সমস্যাটি সবচেয়ে বড় হয়ে দেখা দিচ্ছে সেটি ভাবুন। সেটি কি কোনো রোগ? সেটি কি কোনো দেনা? সেটি কি পারিবারিক অশান্তি? সেই সমস্যাটিকে আপনার মনের চোখে দেখুন। এবার আমার সাথে সাথে মনে মনে বা উচ্চ স্বরে এই প্রার্থনাটি করুন। হে আমার স্বর্গস্থ পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, আজ আমি এই ভাই বা বোনের হয়ে তোমার চরণে উপস্থিত হয়েছি। প্রভু, তোমার সন্তান আজ তার হাতে এই জল ধরে আছে সম্পূর্ণ বিশ্বাস নিয়ে। তোমার বাক্য বলে, যেখানে দুজন বা তিনজন তোমার নামে একমত হয়, সেখানে তুমি আছো। প্রভু, আমরা এখন একমত হচ্ছি।
যীশু খ্রিস্টের নামে আমি এই জলের উপর আশীর্বাদ ঘোষণা করছি। প্রভু, যেমন তুমি যর্দনের জলে তোমার শক্তি ও মহিমা প্রকাশ করেছিলে, আজ তেমনি এই জলকে আশীর্বাদের মাধ্যম করো। যখন এই জল আমার ভাই বা বোন পান করবেন, তখন যেন তাদের শরীরের প্রতিটি অসুস্থতা দূর হয়ে যায়।
আমি প্রার্থনা করি, শরীরের যে অঙ্গে ব্যথা আছে, যে অঙ্গে রোগ বাসা বেঁধেছে, ক্যান্সার হোক, কিডনির সমস্যা হোক, ডায়াবেটিস হোক বা কোনো অজানা রোগ, যিশুর রক্তে তা আজ ধুয়ে যাক। এই জল পান করার সাথে সাথে তাদের শরীরের মৃত কোষগুলো যেন জীবন ফিরে পায়।
প্রভু, আমি তাদের আর্থিক অবস্থার জন্য প্রার্থনা করছি। যারা ঋণের দায়ে জর্জরিত, যাদের চাকরি নেই বা ব্যবসায় ক্ষতি হচ্ছে, আজ এই মুহূর্তে আমি যিশুর নামে তাদের ওপর স্বর্গীয় ধনাগার খুলে যাবার ঘোষণা দিচ্ছি। তাদের অভাব প্রাচুর্যে বদলে যাক, তাদের চোখের জল আনন্দের হাসিতে পরিণত হোক।
যদি কোনো অশুভ শক্তি, কোনো কুনজর বা কোনো সাপ তাদের আটকে রেখে থাকে, তবে যীশু খ্রিস্টের নামে আমি সেই শেকল ভেঙে ফেলছি, ভেঙে ফেলছি। যিশু নামে আজ থেকে আমার ভাই বোনেরা মুক্ত হোক। যিশু নামে আজ থেকে আমার ভাই বোনেরা জয়ী হোক। পবিত্র যীশু খ্রিস্টের নামে আমি এই প্রার্থনা করছি, আমেন।
এখন ধীরে ধীরে চোখ খুলুন। গভীর এবং বিশ্বাস নিয়ে আমেন বলে সেই জলটুকু পান করুন, পুরোটুকু পান করুন।
কেমন অনুভব করছেন? আপনি কি একটু হালকা অনুভব করছেন না? হতে পারে আপনি এখনই কিছু অনুভব করছেন না, কিন্তু বিশ্বাস রাখুন, হয়তো হঠাৎ কোনো ভালো খবর আসবে, হয়তো শরীরের সেই পুরনো ব্যথাটা আর নেই। এটা কোনো জাদুকরী বিষয় নয়, এটা আপনার বিশ্বাসের ফল। যিশু বলেছেন, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করল। আপনি আর সাধারণ কেউ নন, আপনি ঈশ্বরের রাজত্বের সন্তান। আজ থেকে আপনার পরাজয়ের দিন শেষ, আজ থেকে জয়ের দিন শুরু। আপনার পরিবারে শান্তি ফিরে আসুক, আপনার ব্যবসায় উন্নতি হোক এবং আপনার শরীর সম্পূর্ণ সুস্থ থাকুক। যীশুর নামে আমি এই আশীর্বাদ সিলমোহর করলাম।
প্রিয় বন্ধু, এই প্রার্থনাটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তবে এটি নিজের কাছে রাখবেন না। ঈশ্বর যেমন আপনাকে আশীর্বাদ করেছেন, আপনিও অন্যকে আশীর্বাদ পাওয়ার সুযোগ করে দিন। এই ভিডিওটি আপনার সেই বন্ধু বা আত্মীয়কে শেয়ার করুন, যার এখন খুব কষ্টের সময় যাচ্ছে। কে জানে, আপনার একটি শেয়ার হয়তো তাদের জীবন বাঁচিয়ে দিতে পারে।